আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল হাওড়া, আর ঠিক সেই সময় আরজিকর কাণ্ডে হাওড়ায় ইডি হানা। শুক্রবার সাতটা নাগাদ শুক্রবার সকালে হাওড়া সাঁকরাইলের বাসুদেবপুর হাটগাছায় বিপ্লব সিংয়ের বাড়িতে হানা দেয় ইডি। উল্লেখ্য, আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির তদন্তে নেমেছে সিবিআই। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষকে, পাশাপাশি বিপ্লব সিংকেও গ্রেপ্তার করেছে সিবিআই। তবে পুনরায় তার বাড়িতে তদন্তের নাম করে কেন ইডি এলো সেটা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। বাসুদেবপুরে ব্যবসায়ী বিপ্লব সিংয়ের বাড়িতে এখন হানা দেয় সিবিআই এবং ইডির আধিকারিকরা। জানা গিয়েছে, ব্যবসায়ী বিপ্লব সিং সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ। মা তারা ট্রেডার্স নামে বিপ্লব সিংয়ের ওই ব্যবসায়িক প্রতিষ্ঠান আরজিকর হাসপাতালের মেডিকেল ইনস্ট্রুমেন্ট সাপ্লাই সাপ্লাই করত। আরজিকর মেডিকেল কলেজে ইনস্ট্রুমেন্ট সাপ্লাইয়ের ক্ষেত্রে দুর্নীতি ধরা পড়ায় ইডি তদন্ত করছে। পাশাপাশি সাঁকরাইলে কৌশিক কোলের বাড়িতেও হানা দিল ইডি। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, বিপ্লব সিংয়ের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে এবং তার মা এবং মা তারা ট্রেডার্সের সঙ্গে যুক্ত।
কি আমাদের সঙ্গে সেরকম আগে বন্ধুত্ব, মানে আগেও আমাদের সাথে কথা ছিল, এখন আর নেই। মানে কথা বলে না, মানে
উনি করেন কি করেন করেন কি করতেন কি আগে?
ঠিক জানি না। প্যান কার্ডের কথাটা জানি, প্যান কার্ড করতো, তারপরে ইনকাম ট্যাক্সের কোনো কাজ করতো।
আর ওনার
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে ওকে অনেক হেল্প করেছে।
এখন তো ইডি এসেছে, শুনলেন তো।
ইডি এসছে, হ্যাঁ ইডি সকালবেলায় তো ভোরবেলায় এসছে। না না, আমি এটা সত্যিকারে বলতে পারবো না, কেন যেটা আমি জানি না কি করে বলবো।
আজকে তো সকালে কি দেখলেন?
ও জিজ্ঞাসাবাদ করছে, ও তো গ- প্রথম তো ঘরে নাকি গেটে খোলেনি, তারপর তো জিজ্ঞেস করছে ঢুকে গেছে।
কটার সময় এসেছে আনুমানিক?
আমি হ্যাঁ, পৌনে সাতটা হবে।
তাই? আহ, কতক্ষণ দাঁড়িয়েছিলেন ওখানে?
পৌনে সাতটা নাহলে সাড়ে ছটা। হ্যাঁ, এক ঘন্টা মতো ছিল তো স্যার।
দাঁড়িয়ে?
হ্যাঁ, না, আর দরজা নাকি খোলেনি, আধ ঘন্টা মতো দরজা খোলে।
তাই?
হুম, তারপরে ঢুকেছে।
তারপরে ঢুকলেন। আর এই যে বিপ্লবের নাম জড়াচ্ছে বা এদের সঙ্গে কি ওঠা বসা করতে কোন দেখেছেন?
এটা জানি না সত্যি কথা। হুম, আমরা ওটা জানি না।
আপনি প্রতিবেশী হিসেবে
হ্যাঁ, প্রতিবেশী আমরা দাস, ওরা কোলে। এটা এটা দাসপাড়া, কিন্তু যাদের বাড়িতে হয়েছে ওটা কোলে।
এটা আ- আপনার নাম বলুন।
সত্যিকার ও তো প্যান কার্ড বানাতো, আর ও তো ইনকাম ট্যাক্স ফাইল এমনি এ করতো ওটা। তারপরে আর জানি না আমরা সত্যি কথা। কি সেরকম সত্যিকারে আমি দাদা কি না সে না না সেরকম কারোর সঙ্গে ও এমনি আহ, কম কথা বলতো।
পুরোনো বাড়ি তো বিপ্লবের সঙ্গে আজকে যখন
আজকে তো আমি যখন সকালে জল নিয়ে আসছি তখন বলছে এই কৌশিকদের বাড়ি, তোমাদের আমাদের এটা বাড়ি, যে তোমাদের পাড়ায় এরকম সিবিআই জিডি নাকি বললো এসব এসছে, ইডি ইডি হ্যাঁ সরি বলতে বলছে, আমি বলছি যা আমাদের পাড়াতেও ঢুকে গেল।
হ্যাঁ। ইডি। হ্যাঁ হ্যাঁ, তারপর
বলছে হ্যাঁ দেখো না কান টানলে মাথা আসবে, এখন আরো সবাই আছে, এখন সবাইকেই ধরবে, এই কথা বলছে।
হুম। কিরম লাগছে হঠাৎ এ- এত আর্জিকর কাণ্ড নিয়ে চারদিকে এত শোরগোল?
আমি বলছি ধর আমিও চাই এরকম যে নির্মম এই যে মেয়েটাকে এ করেছে, হ্যাঁ আমি চাই ওদের ওদের এ হোক, মানে পানিশমেন্ট চাই, এইটুকু আমার এ করেছে সবাইকে যেন পানিশমেন্ট দেওয়া হয়, আমার এইটুকুই, আর কিছু না।
এ- এ-
খুবই মানে বাজে লাগছে। একটা আমাদের পাড়ায় কোনো দিন, আজকে ধরো আমাদের পঁচিশ বছর ধরো কুড়ি বছর বিয়ে হয়েছে, এখানে আমাদের কোনো দুর্নীতি বা কোনো কিছু, সে সিপিএমই হোক তৃণমূল হোক কংগ্রেস হোক, সবাই একজোটে, কেউ কারোর মানে মুখের দিকে তাকাবো না এরকম না, সবাই সৎ ব্যবহারে। কিন্তু এই এখনই শুনছি যে এরকম। হ্যাঁ আমাদের একটা বাজে না, আমাদের পাড়ার একটা নাম একটা তো খারাপ হলো।